আসসালামু আলাইকুম, আমি রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। নতুন সরকারের সামনে বাংলাদেশ বদলে যাবে ভবিষ্যৎ, নাকি পুরনো খেলাই চলবে? বিস্তারিত। দীর্ঘ 17 বছরের শাসনের অবসান, SheikhHasina আর প্রধানমন্ত্রী নন, কেননা তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালে 5ই আগস্ট তিনি দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেছেন। 2025 সালে নির্বাচনে ক্ষমতার পালাবদল ঘটেছে। নতুন জোট সরকার গঠন করেছে বিএনপি, NCP এবং ইসলামী দলগুলোর সমন্বয়ে এক নতুন পরিবর্তন নির্বাচিত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি বাংলাদেশের ভবিষ্যৎ বদলাতে পারবে, নাকি পুরনো সংকটগুলোই আরও গভীর হবে? আজকের RH Bangla news 24 special ভিডিওতে বিশ্লেষণ করব নতুন সরকার, জনগণ প্রত্যাশা, বিদেশি প্রতিক্রিয়া এবং সামনে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। পালা বদলের ইতিহাস, AwamiLeague বিদায়। AwamiLeague 15 বছরের শাসন শেষ, কেন মানুষ বিদায় বলল? নির্বাচনের টার্নিং পয়েন্ট কি ছিল এবং কি হবে? ইসি পুনর্গঠন, সেনা মোতায়েন, বিদেশি পর্যবেক্ষকের ভূমিকা এবং শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে বিদায় নাকি আন্তর্জাতিক চাপ ছিল? নেতা বদলেছে, কিন্তু কি নীতি বদলাবে? নতুন সরকারের গঠন ও নেতৃত্ব বিশ্লেষণ। আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে 5ই আগস্ট 2024 সালে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ছাত্র জনতা মিলে বাংলাদেশের দায়িত্বভার প্রধান উপদেষ্টা ইন্টার গভর্নমেন্ট হিসাবে দায়িত্ব তুলে দেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে রাজনীতির প্রেক্ষাপট এক পরিবর্তন করে ফেলেছেন। মন্ত্রিসভায় NCP, জামাত, সুশীল সমাজ কে কোথায়? সরকারের প্রাথমিক পদক্ষেপ, দুর্নীতি বিরোধী অভিযান, বিচার ব্যবস্থা সংস্কার, প্রশাসন পুনর্গঠন, বিএনপির নির্বাচনী ইশতেহার কি বাস্তবায়ন হচ্ছে? এবং আপনি কি এই সংস্কারের সরকারকে 5 বছর সময় দেবেন, নাকি নির্দিষ্ট সমস্ত সংস্কার করে এবং একটা সুষ্ঠু ধারার নির্বাচন করে তিনি বাংলাদেশ থেকে বিদায় নেবেন, অর্থাৎ দায়িত্ব ক্ষমতা থেকে বিদায় নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন সে একজন ব্যবসায়ী, তারপরও সবাই মিলে তাকে রাষ্ট্রভার গ্রহণ করার জন্য চাপ প্রয়োগ করলে সে রাষ্ট্রের দায়িত্ব নিতে এক পর্যায়ে ইচ্ছুক হয়। কিন্তু তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন ইনশাল্লাহ খুবই প্রশংসাযোগ্য, কেননা তিনি এর আগে রাজনীতির সাথে ততটা সম্পৃক্ত ছিল না। তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত না থাকার সত্ত্বেও যেভাবে রাষ্ট্র পরিচালনা করে যাচ্ছেন তাতে সাধারণ মানুষের দিন দিন জনপ্রিয়তা হয়ে উঠছেন এবং হিরো বনে চলে যাচ্ছেন। আপনি কি এই সরকারকে 5 বছরের সময় দেবেন? বিদেশি শক্তির প্রতিক্রিয়া ও সম্পর্ক, আমেরিকার তাৎক্ষণিক স্বীকৃতি, নতুন শুরুর বার্তা, ভারতের দ্বৈত অবস্থান, নতুন সরকারকে মেনে নিলেও সীমান্ত নিরাপত্তা ইস্যুতে দ্বিধা। কারণ আপনারা জানেন যে ভারত সরকার অলরেডি বাংলাদেশে পুশিন করাচ্ছে ভারতীয় নাগরিকগুলোকে এবং ভারত বাংলাদেশের বর্ডারে একটা অশান্তির সৃষ্টি করেছে। বিজিবি বিএসএফ মিলে একটা উত্তেজনা, মারামার কাটকাট উত্তেজনা চলতেছে। প্রতিদিনই চলে সে বর্ডারে হত্যা এবং চোরা কারবার, বিভিন্ন মাদক কারবারির মতো অপরিত ঘটনা এবং বাংলাদেশ থেকে শোনা যাচ্ছে অনেক লোক ধরে নিয়ে যায় বিনা অপরাধে বিএসএফ। এর প্রতিবাদে কিছু কিছু সীমান্ত এলাকায় গ্রামবাসীরা প্রতিবাদে তাদের বিএসএফকে ধরে এনে বাংলাদেশে গাছের সাথে বেঁধে ধোলাই করা হচ্ছে, দেখা গেছে অনেক মিডিয়ায়। এবং এও দেখা গেছে যে বিএসএফ বাংলাদেশের বিজিবির পা পর্যন্ত ধরে ফেলেছে মিডিয়ায়, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এখন কথা হলো ভারতের দ্বৈত অবস্থান, নতুন সরকারকে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোটেও সহ্য করতে পারছেন না, কিন্তু তারা চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার সাথে পেরে ওঠাটা এতটা সম্ভব না। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা ডেমোক্রেটিক ট্রানজিশন সফল। বিদেশিদের চাপই কি পরিবর্তন নাকি জনগণের চাওয়াই জয়ী হয়েছে? জনগণের প্রত্যাশা বনাম বাস্তবতা, দ্রব্যমূল্য, চাকরি, শিক্ষা, দুর্নীতিতে জনগণের নজর। আপনারা জানেন SheikhHasina যাওয়ার পর থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে। যেমন ছিনতাই, চাঁদাবাজি, রাজধানী, ডাকাতি, লুটপাট, তারপর জমি দখলের মতো যত জঘন্য ধরনের কাজ আছে সবগুলো ঘটে যাচ্ছে। কিন্তু SheikhHasina যাওয়ার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি দেখা গেছে, এটা বাস্তব কথা। এটা যদি অস্বীকার করেন তাহলে সেটা একদম বোকামি হবে। আপনারা জানেন যে এই শেখ হাসিনার আমলে এই পুলিশগুলোকে সব নিয়োগ করা হয়েছে। আপনারা জানেন এই 17 বছরে অনেক পুলিশকে সারকাট করে সব AwamiLeague এর পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীতে ঢুকানো হয়েছে। এটা কিন্তু বাস্তব কথা, এটা একদম 100% সত্য কথা। আমরা আমার এই চ্যানেলে আমি সম্পূর্ণ খোলসাভাবে সত্য কথা তুলে ধরি আপনাদের মাঝে। অবশ্যই যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আমি সবসময় রাজনীতি, আন্তর্জাতিক, তারপর খেলাধুলা, বিনোদন সহ বিভিন্ন ধরনের খবর বিশ্লেষণ করে থাকি মাত্র। এখন আন্দোলনের শক্তি এখন কিভাবে শাসনের চ্যালেঞ্জ রূপ নিচ্ছে। তারুণ্য প্রজন্ম টিকটক নয়, এখন রাজনৈতিক টিকটক। সোশ্যাল মিডিয়ায় নতুন নেতৃত্বের জনপ্রিয়তা বনাম সমালোচনা বাণী, মানুষ অপেক্ষা করছে বাস্তব কাজের, নট শুধু কথার। ভবিষ্যতের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। সেনাবাহিনীর ভূমিকা নিরপেক্ষ থাকবে তো? জামায়াত সরকার অংশ নিয়ে কেমন আচরণ করেছে? এবং আপনারা জানেন বর্তমানে বিএনপি এবং জামাতের ভিতর একটা দ্বন্দ্ব চলতেছে। দ্বন্দ্ব বলতে তারা আগে বিএনপি জামাত একটা জোটভাবে নির্বাচন করেছিল, এখন জামাত বিএনপির কাছ থেকে আলাদা হয়ে গেছে। তারা বিএনপিকে দোষ দিচ্ছে এই যে তাদের নেতাদের চলাফেরা এই ঠিক না, ঠিক না বলতে অর্থাৎ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল এবং ডাকাতি, রাজধানী, লুটপাট বেড়েই চলেছে। সব জামাতের কথা হইলে এসব বিএনপির নেতারা করে থাকে, তাই তাদের সাথে তারা নির্বাচনে যাচ্ছে না, তাদের নীতি নৈতিকতার সাথে জামাতের সাথে যায় না। অর্থাৎ আপনারা যে যাই বলেন, আসলে জামাতের নেতাগুলো 80% সৎ, এটা বাস্তব, এটা মানতে হবে বাংলাদেশের সকল জনসাধারণ। যদি জামাত ক্ষমতায় এসে পড়ে, আমি গতকালকে যে দেখেছি, জনসমাবেশ দেখেছি, তাতে আমার মনে হয় কেউ অবাক হবে না, কেননা জামাত আসলে দেশের অর্থনীতি, দেশের রাজনৈতিক পট পরিবর্তন, দেশের উন্নতি এবং দেশের সমস্ত কিছু পট পরিবর্তন হয়ে যাবে, এটা বাস্তব কথা। এবার আসি মূল বিশ্লেষণে। দেশের অর্থনীতি কোথায় যাচ্ছে? আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক কি সমর্থন অব্যাহত রাখবে? পুরনো শত্রুতা কি নতুন সংঘাতের জন্ম দেবে? নাকি 2025-এ হবে একটি নতুন যুগের শুরু? শেষ লাইন। নতুন সরকার মানেই কি নতুন বাংলাদেশ, নাকি শুধু নেতাই বদলেছে, খেলা একই আছে? আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন দেশ ছেড়ে SheikhHasina পালিয়ে ভারতে চলে যায়, তারপর থেকে দেশে শূন্য নেতার অভাব দেখা দেয়। তখন ছাত্র জনতা মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে নিয়োগ করা হয়। এমত অবস্থায় বাংলাদেশে একটা শক্তপোক্ত গার্ডিয়ান পেয়েছে, এটা বাস্তব কথা। এখন কথা হলো, এই সরকার কিছু কাজ করার জন্য তিনি এই সামান্য কিছুদিনের জন্য দায়িত্বভার গ্রহণ করেছেন। এর মধ্যেই প্রধান কারণ হয়েছে বাংলাদেশের বিভিন্ন পট পরিবর্তনের সংস্কার। বিভিন্ন জায়গায় সংস্কারের বাকি আছে। এই সংস্কারগুলো সম্পন্ন করে রাজনৈতিক সকল নেতাদের সাথে আলাপ আলোচনা করে, মিটিং করে, তারপর একটা সুষ্ঠু ধারার নির্বাচন দেবে তারা। অনেকে চাচ্ছে পিয়ার নির্বাচন। পিয়ার নির্বাচনের দাবি সারা বাংলাদেশে এখন বর্তমানে হট টপিক এবং ভাইরাল। এখন কথা হলো, এই নতুন সরকার মানে কি নতুন বাংলাদেশ, নাকি শুধু নেতাই বদলেছে, খেলা একই আছে? RH Bangla news 24 এর সাথে থাকুন, বিশ্লেষণ দেখুন, মতামত দিন, কারণ এই দেশ আপনার, ভবিষ্যতও আপনার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।